আজকে নারকেল দিয়ে কি পিঠা বানানো হবে বলেন তো? আজকে এই নারকেল দিয়ে পাকান পিঠা বানাবো। আর আমরা মাগুরার মানুষ কিভাবে নারকেল দিয়ে পাকান পিঠা বানাই চলেন আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার শ্বশুর আব্বুর কাছে তিনটা নারকেল এনে দিছি ভাঙার জন্য আর কি। আমার শ্বশুর আব্বু আজকে নারকেলগুলো ছুলে একদম ভেঙে দেবে। আর এদিকে আমার শাশুড়ি আম্মু আটা মাখিয়ে এনেছে, মানে পাকান পিঠা বানানোর জন্য। তো কিছু আটা এনেছে, লবণ দিয়ে দিল পরিমাণ মতো, সয়াবিন তেল, তার ভিতর দুইটা ডিম দিছে, আবার মানে কুসুম গরম পানি দিয়ে আটাটা সুন্দরভাবে একটা ডো বানিয়ে এনেছে। তো এখন সুন্দরভাবে এই যে ডো বানিয়ে এনেছে। তো আমরা কিন্তু পাকান পিঠা এইভাবেই বানাই। আর এই আটা দিয়ে বানালে কিন্তু অনেক বেশি মজা হয়, চাউলের গুঁড়া দিয়েও বানানো যায়। তো এই যে এখন আমি নারকেলগুলো কুড়াই নিচ্ছি। আর আমি নারকেল কুড়াতে বেশ ভালোই পারি, এজন্য আমাদের বাসায় নারকেল আনা হলে আমি কুড়াই। তো দেখেন কি সুন্দরভাবে আমি নারকেলগুলো কুড়াই নিছি। এখন এই যে আমার নারকেল কুড়ানো হয়ে গেছে, তিনটা নারকেল আমি সুন্দরভাবে কুড়াই নিছি। আর এই কুড়ানো নারকেল আমি একটু খেয়ে নিচ্ছি। আর কুড়ানো নারকেল খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন আম্মা যে কড়াইতে একটু চিনি দিয়ে রাখছিল, ওর ভিতরে নারকেল কুড়া দিয়ে দিল। তো মিষ্টির পরিমাণটা একটু কম হয়ে যাবে না বলে আম্মা আবার চিনি দিয়ে দিল পরিমাণ মতো, মানে যে যেরকম মিষ্টি খাইতে পছন্দ করেন। তবে আমরা বেশি মিষ্টি খাই সব কিছুতেই। তো মিষ্টি দিয়ে এখন এই তো আম্মা নারকেলগুলো একটু ভেজে নিচ্ছে। আর এরকম নারকেল ভেজে নিলে পিঠা মানে সাত আট দিন থাকলেও কোনো সমস্যা হয় না, মানে নষ্টই হয় না। আর এই যে আম্মা রুটি আমাকে বেলে দেবে আর আমি পিঠাগুলো বানাবো। আর কই যে ভাজা নারকেল আমি আবার একটু হাত দিয়ে উঠাই খেয়ে নিছি, এইটা খাইতে আরও বেশি মজা লাগে। তো এখন আম্মা এই যে আমাকে রুটি বেলে বেলে দিচ্ছে, আমি পিঠা বানিয়ে নেব। আর আমি এই পিঠা বানাতে অনেক বেশি ভালো পারি। আমাদের বাসায় যেদিনই এই পিঠা বানানো হয় আমি কিন্তু এভাবে পিঠা বানাই। এখন এই যে রুটির উপরে নারকেলের পুরটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। আর হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে পিঠাগুলো বানাতে হয়। তো আমি তো হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। আর একটা কাটার মানে পিঠা কাটার দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। তো এই যে আমার প্রথম পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এভাবে লম্বা লম্বা করে এই পিঠাগুলো বানাই, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এরপরে সব পিঠাগুলো আমি একইভাবে এই যে বানিয়ে নেব। তো আমার পিঠাগুলো কেমন হলো অবশ্যই বলবেন কিন্তু। তো কয়েকটা পিঠা বানানো হয়ে গেছে। তো আম্মা বলল যে আমি অল্প অল্প করে ভেজে নিই। তো এখন কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছে, তেলটা হালকা গরম হয়ে গেলে এই তো পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নেবে, একদম লাল লাল করে। দেখেন একদম ফুলে ডবল হয়ে গেছে, দেখতেও যেমন খেতেও তেমন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল কিন্তু। আর এই পিঠা সাত আট দিন রেখে দিলেও একদম মুসমুস করে ভেঙে যায়, কারণ এর ভিতর দুইটা ডিম দিছে, তেল দিছে, গরম পানি দিছে। তো এই যে আমার নাতনি মানে আমার হচ্ছে বড় ভাসুরের মেয়ের মেয়ে, তো ওকে আমি ফার্স্টে একটা দিয়ে দিলাম, আমিও একটা ভেঙে খেয়ে নিচ্ছি, অনেক বেশি মজা হয়েছে। আর এরকম গরম গরম পাকান পিঠা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরে আমার আপুকে আমি বলতেছি যে আপু তুমি শ্বশুরবাড়ি যায় এরকম তোমার হাজব্যান্ডকে বানায় বানায় খাওয়াবা। ও আমার সাথে গল্প করতেছিল আর আমি বলতেছিলাম। তারপরে এই তো আমাদের সব পিঠাগুলো এরকম আমরা বানিয়ে নিছি। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।